নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি চলে এসেছি একটা সুন্দর টোটকা দিতে। যে টোটকাটা হচ্ছে কালসর্প দোষ নিয়ে। কালসর্প দোষটা কি আগে আপনাদের বলে দিই। কালসর্প দোষটা হচ্ছে রাহু কেতুর অ্যাক্সেসে, মানে রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে যদি সমস্ত গ্রহ একদিকে চলে যায় বা আটটা যে গ্রহ আছে, রাহু কেতু হচ্ছে নিয়ে যে দুটো, আর রাহু কেতুর ভেতরে যদি আটটা গ্রহ একসাথে চলে আসে, একই লাইনে চলে আসে, তাকে বলা হয় কালসর্প দোষ। বারো রকমের কালসর্প দোষ আছে। এই বারো রকমের কালসর্প দোষের প্রভাবে বিভিন্ন কালসর্প দোষের বিভিন্ন প্রভাব মানুষের মধ্যে দিয়ে থাকে। তো তার মধ্যে সবথেকে খারাপ প্রভাব কালসর্প দোষের সবথেকে বেশি দিয়ে থাকে যেগুলো কি কি, হঠাৎ করে আপনার কাজ চলে যাবে, হঠাৎ করে আপনার আনওয়ান্টেড সিচুয়েশানে আপনি পড়বেন, আপনি যে হওয়া কাজ আপনার আটকে যাবে এবং আপনার পরিবারে অবশ্যই বাস্তুদোষ থাকবে। এই কালসর্প দোষ কীভাবে আপনি খণ্ডন করবেন, কালসর্প দোষের remedy আপনাকে বলতে চলেছি, ভালো করে মন দিয়ে শুনুন। সবথেকে সহজ উপায়, আপনাকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা খরচা করে যজ্ঞ করা, অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। আপনাকে করতে হবে কি, একদম সোজা পদ্ধতি, সেটা হচ্ছে সাতটা পরপর সোমবার, পরপর সাতটা সোমবার, সেই পরপর সাতটা সোমবার শিবের উপাসনা করতে হবে। আপনার পার্শ্ববর্তী কোনো মন্দির অথবা আপনার বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গের পূজা করতে হবে। তার জন্য পূজার বিধি খুবই সামান্য, এবং সেটা কি, সেটা হচ্ছে আপনাকে পাঁচটা ফল কিনতে হবে, অবশ্যই তার মধ্যে শশা থাকবে, শশাটা অবশ্যই রাখতে হবে এবং আপনি কিছু কুচো ফুল নিয়ে নেবেন এবং ধূপ মোমবাতি তো নেনই আপনারা। আর আপনার শিবের প্রিয় ফুল সাদা যে কোনো ধরনের ফুল আর বেলপাতা নিতে হবে পাঁচটা। সেই বা বেলপাতা নিয়ে শিবের পূজা অর্চনা করতে হবে। শিবের যখন পূজা অর্চনা করবেন, সেটা একটা মন্ত্র আছে, সেটা আমি আপনাকে বলছি। মন্ত্রটা তাহলে কি শুনে নিন। মন্ত্রটা হলো ওং অষ্টকুল নাগ নাগেভ্য সোহা। লিখে নিন মন্ত্রটা, আমি আর একবার বলছি, ওং অষ্টকুল নাগ নাগেভ্য সোহা। এই মন্ত্রটা আটবার পালন করবেন, আটবার মন্ত্রটা উচ্চারণ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা করবেন।
একশো আটবার, সেটা হচ্ছে কি, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ ওং সজুং হুং জুং স ওং নমঃ শিবায়। এই মন্ত্রটা পাঠ করবেন একশো আটবার। আর পঞ্চাক্ষরী মন্ত্র ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটা আপনি পাঠ করবেন একান্ন বার। ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় করে পাঠ করবেন। করে আপনি শিবের কাছে প্রার্থনা করবেন, ভগবান শিব আমার কালসর্প দোষকে খণ্ডন করো, আমার গত জন্মের কর্মফলকে আপনি এই খণ্ডন করুন আর আমাকে সুফল এনে দিন। কালসর্প দোষের যে আমার যে বাস্তু এবং আমার উপর যে প্রভাব আসছে সেটা খণ্ডন করুন। এইটা আপনি যদি করতে পারেন, এটা আপনাকে পরপর সাতটা সোমবারই করতে হবে, কোনো একটা বাদ দিয়ে চলবে না। পরপর সাতটা, একবারে পরপর সাতটা সোমবার করতে হবে। কোনো দেখবেন আপনার ধীরে ধীরে কালসর্পদোষের যে প্রভাব, যে আপনার হঠাৎ চাকরি চলে যাওয়া, চাকরি হচ্ছে না, মুখের কাছে আটকে যাচ্ছে চাকরি, এছাড়া আপনার হঠাৎ করে একটা অর্থ বিপর্যয়, হঠাৎ করে একটা দুশ্চিন্তা, হঠাৎ করে আপনি আপনার হয়তো টাকা পয়সা সঞ্চয় করে রেখেছেন, কিছু একটা কাজ করবেন ভাবছেন, হঠাৎ করে বাড়িতে একটা এমন একটা প্রবলেম চলে এলো যাতে সব টাকা ওইগুলো বেরিয়ে চলে গেল। এই সমস্ত বিপদ আপদ থেকে আপনার রক্ষা দেবে। আর সোমবারে অবশ্যই আমি বল বলতে ভুলে গেলাম, সোমবারে অবশ্যই আপনারা নিরামিষ খাবেন। আর পাঁচ রকম মিষ্টি অবশ্যই দেবেন, আর পাঁচ রকম ফল। মিষ্টির কথাটা আমি বলিনি, এটা আবার বলে দিচ্ছি, পাঁচ রকম মিষ্টি পাঁচ রকম ফল দিয়ে পুজো করবেন। এই ধরনের ছোট টোটকা পেতে আপনি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন সহজেই আপনারা পালন করতে পারবেন এরম টোটকা আমি দেবো, যা আপনার দ্রুত উন্নত হয়, আপনি দ্রুতই দ্রুত সমস্যার সমাধান করতে পারেন। আর আর একটা কি, সেটা হচ্ছে আমার ফেসবুক চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা যারা ইউটিউব দেখেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আরও নতুন নতুন সমস্যার সমাধান আমি আপনাকে দিতে পারবো এবং আপনারা উপকৃত হবেন, আমি সেটাই চাই। নমস্কার, ধন্যবাদ। এর থেকে বেশি কিছু আর বললাম না, ভিডিওটাকে আর বড় করলাম না। নমস্কার।